গত পর্বে আমরা সাত দ্বারা বিভাজ্যতার নিয়ম শিখেছি। আজকে আমরা শিখব আট দ্বারা, নয় দ্বারা এবং দশ দ্বারা বিভাজ্যতার নিয়ম। যেহেতু আমাদের পরীক্ষার হলে ক্যালকুলেটর নেওয়া নিয়ম নেই, এজন্য আমরা কিভাবে কৌশল ব্যবহার করে বলতে বা সিম্পলি হিসাব করেই বলতে পারি যে সংখ্যাটি আট দ্বারা নয় দ্বারা বিভাজ্য কিনা। তো আট দ্বারা বিভাজ্যতার নিয়ম হচ্ছে ডান দিকের তিনটি সংখ্যা শূন্য অথবা আট দ্বারা বিভাজিত হতে হবে। অর্থাৎ ডান একটা বড় সংখ্যা যদি থাকে তাহলে তার ডান দিকের তিনটা সংখ্যা যদি শূন্য থাকে অথবা আট দ্বারা বিভাজ্য হয় তাহলে সেই সংখ্যাটি আমার আট দ্বারা বিভাজ্য হবে। Two four two four eight এই সংখ্যাটির ক্ষেত্রে দেখুন শেষের তিনটা ডিজিট টু ফোর টু এই সংখ্যাটি দেখুন আট দ্বারা বিভাজ্য কিনা। তিন আটা চব্বিশ, আটকে আট, তার মানে এই যে লাস্টের তিনটা ডিজিট তা আমাদের আট দ্বারা বিভাজ্য। এজন্য আমরা বলতে পারবো যে টোটাল সংখ্যাটি আট দ্বারা বিভাজ্য হবে। তারপরে এই সংখ্যাটির ক্ষেত্রে শেষের তিনটা ডিজিট শূন্য, অর্থাৎ শূন্য দ্বারা বিভাজ্য। এজন্য আমরা বলতে পারি যে এই টোটাল সংখ্যাটি আট দ্বারা বিভাজ্য। অর্থাৎ যদি কোনো সংখ্যার ডান দিকের তিনটি সংখ্যা শূন্য অথবা আট দ্বারা বিভাজ্য হয় তাহলে টোটাল সংখ্যাটি কী হবে, আট দ্বারা বিভাজ্য হবে। নয় দ্বারা বিভাজ্যতার নিয়ম হলো অঙ্কগুলোর সমষ্টি নয় দ্বারা বিভাজ্য হতে হবে। কোনো সংখ্যায় যতগুলো অঙ্ক আছে সবগুলো অঙ্কের যোগফল যদি নয় দ্বারা বিভাজ্য হয় তাহলে কিন্তু টোটাল সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। যেমন আমাদের কিন্তু বড় সংখ্যা দেওয়া থাকবে, যেমন two four seven five zero. এই সংখ্যাটির ক্ষেত্রে আমাদের দেখতে হবে যে এই টোটাল সংখ্যার যতগুলো ডিজিট আছে সবগুলো ডিজিটের যোগফল আমার নয় দ্বারা বিভাজ্য হয় কিনা। যেমন টু যোগ ফোর যোগ সেভেন যোগ ফাইভ যোগ জিরো, দেখুন তো কত হয়, ছয় সাথে তেরো, তেরোর পাশে আঠারো, আঠারো আমরা জানি যে নয় দ্বারা বিভাজ্য হয়, নয় দুগুণা আঠারো। অর্থাৎ টোটাল সংখ্যাটির যতগুলো ডিজিট আছে সবগুলো ডিজিট যোগ করার পরে আমার নয় দ্বারা বিভাজ্য হয়েছে। এজন্য আমরা বলতে পারি যে টোটাল সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য। পরে আছে দশ দ্বারা বিভাজ্য। দশ দ্বারা বিভাজ্য কখন হয়? তো আমরা সবাই জানি যে কোনো সংখ্যার একক স্থানে যদি শূন্য থাকে তাহলে আমরা বলতে পারি সেই সংখ্যাটি দশ দ্বারা বিভাজ্য।